আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে শুনছেন, দেখছেন, তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা আমার সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা একটা জটিল রোগে ভুগতেছে। সেটা হচ্ছে তার শরীরের অনেকাংশে কিন্তু এভাবে ঘা হতে হতে কিন্তু পচে যাচ্ছে। কিন্তু তার যে চিকিৎসা খরচ প্রয়োজন, তার যে ওষুধপাতি কেনার টাকা, সেটা কিন্তু ম্যানেজ হচ্ছে না। সে মানুষের দ্বারে দ্বারে এইভাবে যাচ্ছে প্রতিনিয়ত, কিন্তু তাকে দেখা যাচ্ছে 5 টাকা 10 টাকা এভাবে সহযোগিতা করতেছে মানুষ, কিন্তু এটা দিয়ে তার পক্ষে তার যে চিকিৎসা করা দরকার, ওষুধ খাওয়া দরকার, সেটা সম্ভব হচ্ছে না। কারণ তার পেটে ক্ষুধা, ঠিকমতো খাবারের জোগাড় হচ্ছে না, ঠিকমতো দুবেলা খেতে পারছে না। আর তার যে শরীরের যে অবস্থা, বয়স হয়ে গেছে অনেক, হেঁটে আর কত দূর বা মানুষের কাছে যেয়ে পারবে সে। কিন্তু তার এই যে চিকিৎসা খরচ বা ওষুধপাতি কেনা, এগুলো আপনি আমি যদি সহযোগিতা না করি, এদের পাশে যদি না দাঁড়াই, তাহলে এরা কিভাবে চলবে? এরা কিভাবে এটা যোগান দিবে? এরা কিভাবে জোগাড় করবে এটা? তো সে সকালবেলা আমার কাছে যখনই আসে, আসার পরে আমি তার কাছে শুনছি প্রথমেই যে আপনি সকালে খাইছেন কিনা। সে আমারে বলছে 2-3 বাড়ি গেছে, যে খাওয়ার কথা বলছে, কিন্তু কেউ দেয়নি। তো আমি প্রথমেই বললাম তাকে খাবার দিতে। তো সে পেট ভরে ইচ্ছা মতো খেলো। খাওয়ার পরে আমি তার কাছে অনেক কথা শুনলাম। সে আমারে বলে যে তার এটার জন্য যে চিকিৎসা দরকার, যে ওষুধপাতি কেনা দরকার, তার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। সে আমার কাছে একটু সহযোগিতা চাইছে। তো আমি তাকে যতটুকু পারছি সহযোগিতা করার চেষ্টা করতেছি, করি। এবং আমি তাকে বলে দিছি যে আপনি 2-1 দিন পরে আসেন, আমার সাথে দেখা করেন, আমি যতটুকু পারি আপনাকে আমি আরও সহযোগিতা করব। আমি এই লোকটাকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যদি তার এই চিকিৎসার পিছনে বা তার এই মুরব্বী লোকটার একটু সুস্থতার জন্য যদি আপনারা এগিয়ে আসেন, তাহলে ভালো হয়। তো দয়া করে যারা পারবেন তো সহযোগিতা করবেন, আর যারা না পারবেন তো এটাও কিন্তু একটা সহযোগিতা। এই যে ভিডিওটা আপনারা শেয়ার করবেন, একজনের মাধ্যম থেকে আরেকজনে দেখতে পারবে, দেখা গেছে অন্য একজন দেখে এই লোকটাকে কিন্তু একটু সহযোগিতা করতে পারে। তো এই লোকটার ঠিকানা আমাদের ডুমুরিয়া, গুটুদিয়া, কোমলপুরেই তার বাড়ি। তো আমার সাথে যোগাযোগ করলে আমি এই লোকটার সন্ধান দিতে পারবো। তাকে সহযোগিতা করার মন মানসিকতা যদি আপনাদের থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
তিন তিন মাইয়ে দুই খাবার ব্যায়াম। সস্তা মাছ বছর। হ্যাঁ।